ভাইস্তা, তোমার ঘরে যেই সময় আই ওই সময় তোমার টিভির ডিশ দেয় না, কারেন্ট দেয় না, ওখান তো সব আছে। দাও রিমোটটা দাও, আমি নিজেরা তো খবর দিব।
আল্লাহ গো,
কি হলো?
পেটটা ব্যথা করতেছে। ও আল্লাহ গো, ও পেটের ভিতর নাড়ি বুড়ি সব আলাদা হয়ে যাইতেছে গা। ওরে বাবা রে, আল্লাহ গো, পেটটা ব্যথা করতেছে। নেন।
দাও। চলে না কে? কি ও ভাইস্তা, রিমোট কাজ করে না কে? রিমোট চলে না কে? রিমোটটাও হালকা লাগে। ধোকা! রিমোটের ভিতর ব্যাটারি নাই, এত বড় ধোকা তোমারে তো আজকা। এই সর সর সর। আমার আম্মা আমারে মারে, আমার আব্বা আমারে মারে, এখন তুমি আমার, হ্যাঁ? এই নাও।
আল্লাহ গো।
এই কি হইছে, কি হইছে, কি হইছে?
বোম্বলের মা, তোমার পুতে আমার ট্যাং ভাঙ্গা দিছে।
বম্বলের বাচ্চা, না না না, ভাইয়ের গায়ে হাত দিছস, ভাইয়ের গায়ে হাত দিছস, তোরে তো।
স্টপ।
তুমি সরো বম্বলের মা, ওই আমার বাইরে মারছে।
আমি বাইচা থাকতে আমার ছাড়া রে, আমি ছাড়া আর কেউ মারতাম না।
না, তুমি সরো।
বম্বলা বাচ্চা, এডি শিক্ষা দিছি তোরে, এডি শিক্ষা দিছি তোরে, গুরু তোর গায়ে হাত তুলস।
না না না, আল্লাহ গো।
হেই, কই যাস, কই যাস, কই যাস?
আল্লাহ গো, বাঁচাও।
পলাইতাছো, পলাইতাছো, কি মনে করছো বাচ্চা দেবা? হ্যাঁ, বাচ্চা দেবা?
না না না।
এই ল।